আগে যেমনটি জানিয়েছি, ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের বৃষ্টিতে ফেনীর ফুলগাজীতে মুহুরী ও সিলোনিয়া নদীর দুটি স্থানে বাঁধ ভেঙে গেছে। এতে পাঁচটি গ্রাম প্লাবিত হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী সমীর উদ্দিন। আর সমীর, এই মুহূর্তে আপনি কি পরিস্থিতি দেখছেন? পাঁচটি গ্রাম প্লাবিত হয়েছে, মানুষের ভোগান্তি আসলে কোন পর্যায়ে, পানি উন্নয়ন বোর্ড কি বলছে?
আসলে সকাল থেকে আমরা এই অন্ত এই অঞ্চলের মানুষের বাড়িঘরে গিয়ে দেখি যে তাদের যে আসলে রান্না করার যে চুলো সেগুলো পানির তলে ডুবে আছে। তারা আসলে রান্না করতে পারেনি। দুপুরের যে খাবারটা সেটি তাদের অনিশ্চয়তা তারা ভুগেছে। তারা বলছে আসলে ভোরবেলা হঠাৎ করে ঘুমের মধ্যে এই ভাঙন দিয়ে পানি ঢুকে তাদের ঘর বাড়ি ডুবে গেছে, যার প্রেক্ষিতে তারা আসলে রান্না করার প্রস্তুতি এবং ঘর বাড়ির যে পাতিল এবং অন্যান্য সরঞ্জামাদি সরানোর যে প্রক্রিয়া সেটি তারা সংগ্রহ করতে পারেননি। তবে এখানকার পানি উন্নয়ন বোর্ড বলছে যে অতি দ্রুত যে ভাঙন যে জায়গাটি এটি তারা মেরামত করবে, কারণ হচ্ছে এটি ফ্ল্যাশ ফ্লাড, যে কোনো মুহূর্তে আসলে ভেঙে বাঁধ ভেঙে পানিতে নিমজ্জিত হয়ে যায়, আবার পানি চলে যায়, দুই একদিন থাকে, তারপরে আবার আগের সে পরিস্থিতি হয়েছে। তখন তারা আসলে যে ভাঙার জায়গায় যে বাঁধ যেটি সেটি তারা মেরামত করতে পারবেন। আর তারা আরেকটি বিষয় বলছে যে এই বাঁধ কেন বারবার ভাঙে সে বিষয়ে যখন আমরা প্রশ্ন করি তিনি বলেছেন যে এই নদীতে একেবারে সরু, যার প্রেক্ষিতে উজানের যে ঢল এবং যে ভারী বৃষ্টিপাত হয় তাদের যে পানি ধারণ করার ক্ষমতা যে সক্ষমতা সেটি সরু হওয়ার কারণে সে পানি ধারণ করতে পারে না, যার প্রেক্ষিতে বাঁধ ভেঙে যায়। আর বাঁধ ভেঙে লোকালয় পানি ঢুকে এই অঞ্চলের মানুষজন তাদের যে ঘর বাড়ি, তাদের যে মাছের ঘের, তাদের যে মুরগির খামার, বিভিন্ন দোকানপাট সেগুলো আসলে একেবারে নষ্ট হয়ে যায়। তারা আসলে ক্ষতির সম্মুখীন হয়। প্রতি বছরই তারা এই বন্যার শিকার হন। তবে গতবার যে চব্বিশের ভয়াবহ বন্যা, সেই বন্যা হওয়ার কারণে এখানকার মানুষের ভিতরে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। তারা বলছে এই যে বাঁধ ভাঙা শুরু হয় তিন চার দিন যদি স্থায়ী থাকে তাহলে ফেনীর সমস্ত জেলা জুড়ে এই বন্যার পানি ছড়িয়ে পড়ে, পরে এখানকার মানুষরা ভোগান্তি শিকার হয়। পানি উন্নয়ন বোর্ড বলছে যে সাত হাজার সাতশো তিরিশ কোটি টাকার একটি প্রকল্প তারা মন্ত্রণালয়ে সাবমিট করেছে টেকসই টেকসই বাঁধ নির্মাণের জন্য, নদী প্রশস্ত করার জন্য, এবং যে নদীর যে বাঁকটি আছে বাঁকটি তারা সোজা করে দিলে তাহলে পানি সরুভাবে চলে নদীতে চলে যেতে পারে। ফলে আর এখানকার আরেকটি জায়গা ছিল বল্লার মুখবাঁধ, সেটির নতুন বাঁধ নির্মাণ করা হচ্ছে। এই বাঁধটি নির্মাণে কিন্তু একেবারে নিম্নমানের কাজ বলে এখানকার স্থানীয়রা বলছে। তারা বলছে যে গতবার যে জায়গাগুলোতে ভাঙে সেগুলো বারবার যদি ভাঙে, বেশি ভাঙলে পানি উন্নয়ন বোর্ডের বরাদ্দের পরিমাণ বাড়ে, তাদের আসলে নয় ছয় করতে তাদের বেশি সুবিধা হয়। তারা বলছে বারবার ভাঙলে মনে হয় পানি উন্নয়ন বোর্ডের সুবিধা হয়, এই জন্য তারা আসলে এই টেকসই বাঁধ নির্মাণের জন্য তেমন কোনো পদক্ষেপ নেন না। স্থানীয়রা আসলে ক্ষোভে আছে, তারা আসলে কষ্টের তাদের সীমা নেই। তারা চান এখানে একটি টেকসই নির্মাণ। আর জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে স্থানীয় যে দুর্যোগ প্রবণ এলাকা তাদেরকে দেখতে আসছেন, এসে তারা বলছে যে বন্যার পানি নেমে যাওয়ার পরে বা কারা কারা কি পরিমাণ ক্ষতি হয়েছে তাদের একটা তালিকা করবে, তালিকা করে অনুযায়ী তাদেরকে সহায়তা করবে। স্থানীয়রা বলছে যে তারা আসলে ত্রাণ চান না, তাদের ত্রাণ দরকার নাই, তারা স্থান হচ্ছে এটি স্থায়ী সমাধান। আর অনেকের বাড়িঘর একদম নদীর পাশে, তাদেরকে আমরা বলেছিলাম যে আপনারা এত নদীর পাশে কেন ঘরটি তৈরি করেন, বারবারই তো আপনাদের ভাঙনের শিকার, আপনারা ক্ষতিগ্রস্ত হন। তারা বলছে আসলে তাদের পৈতৃক যে জায়গা, এই জায়গা নদীর যে বেড়িবাঁধ, এটি বাঁধ যখন দেয় তখন বাড়ির পাশে চলে আসে, তার প্রেক্ষিতে যখন এই বাঁধ ভাঙে তখন তাদের বাড়িঘর সহ নিয়ে যায়, তারা আসলে যাওয়ার তেমন জায়গা নাই। এখানকার যে সাত হাজার তিনশো একত্রিশ কোটি টাকার যে মেগা প্রকল্প তারা তৈরি করেছে, এটি যদি হয় তাহলে সেখানে অধিগ্রহণের যে জায়গাটি আছে সেই অধিগ্রহণ টাকা যখন দিবে তারা এইখান থেকে সরে অন্যত্র যাওয়ার জন্য বলছে। তবে তারা বলছে যে স্থানীয়রা আসলে জায়গা দিতে চান না, কিন্তু তারা টেকসই বাঁধ চান। এই এটা পানি উন্নয়ন বোর্ডের কথা। তো তারা বলছে যে পানি উন্নয়ন বোর্ডের তারা বলছে।
আর Samir, আপনি আরো তথ্য সংগ্রহ করতে থাকুন, আমরা পরবর্তীতে আবার আপনার সাথে যোগাযোগ করব।